নাইট হয়েছে আজকে।
নাইট ডিউটি করেছো?
হ্যাঁ, নাইট ডিউটি করেছে তো, তাই জন্য ক্লান্ত হয়ে বাচ্চার সঙ্গে খেলা করছি।
ক্লান্ত হয়ে বাচ্চার সঙ্গে খেলা করছো?
হ্যাঁ, আর আমি
তুমি নাইটে কি ডিউটি করো? তুমি কে?
আমি ওর বাবা আর ওর মা ইয়ে আনতে গেছে, ওর জন্য খাবার আনতে গেছে।
মেয়েরা বাবা হয়?
না, আমি বাবা না, আমি বাবা আর ওর মা ওর ছেলে করতে অফিসে ঘুরে ফেরত করতে গেছে তো, রেডি হয়ে গেছিল।
ও অফিসে ভুরু প্ল্যাক করতে যায় লোক? কোথায় ভুরু প্ল্যাক করতে যায়?
ওই সেখানটায় খানে করে না, সেখানটায় গিয়ে ভুরু বেরো করছে।
ওর মা পার্লার গেছে?
হ্যাঁ, পারলে গেছে।
ও, ভুরু কোনটা ভুরু প্লাক আবার কিরম করে করে?
এরকম এরকম করে করে।
ও, ওরকম করে ভুরু প্লাক করে? ওর মা ভুরু প্লাক করতে গেছে আর তুমি নাইট ডিউটি করে এসে বাচ্চা সামলাচ্ছ?
হ্যাঁ, ওর মা বলেছে বাচ্চাকে সামলাবে বলেছিল, তাই জন্য আমি সামলাচ্ছি কি।
ও,
পড়াশোনা করেছো? হুম,
তা তো তোমার মাও কি তোমাকে একা রেখে ভুরু প্লাক করতে চলে যায়?
বাহ, না না, আমি বড় হয়েছি, মাকে আমি কোলে নিয়ে আদর করতে পারি।
ও, তোমার মা তোমাকে নিয়ে যায় পার্লারে যাওয়ার সময়?
হ্যাঁ, নিয়ে যায় তো।
ও, তুমি গিয়ে দেখো কিরমভাবে পার্লারে ইয়ে করে,
হ্যাঁ, দেখি তো।
কীরকম করে করে?
পুরো পুরো কম তুমি দাঁড়াও করে
শুধু ভুরু প্লাক করে আর কি করে? ভুরু প্লাক ছাড়াও
চুল কাটে
চুল কাটে, আর কি করে পার্লারে? আর কি কি হয়?
তো ঘুরে বেরো করতে কোথায় আর আরে
ভুরু প্লাক চুল কাটা ছাড়া আর কি হয় পার্লারে? আর কি করে?
আর এই কাজল দিয়ে দিই, কাজল দিয়ে দিই উপরে আইলাইনার, কাজল,
আরে ওকে সাজাবে পরে, আমাকে একটু বলো না ভুরু প্লাক আইলাই ইয়ে আর চুল কাটা ছাড়াও আর কি কি করে পার্লারে?
হারপিস দিয়ে চিরুনি আসলাই, আবার আই দিয়া
হট ব্রাশ দিয়ে চিরুনি আঁচড়ায়? হট ব্রাশ দিয়ে কি করে? চুল স্ট্রেট না
স্ট্রেট করে, আবার কাটা কাটা আছে সেটা দিয়ে বসে
কাটা কাটা দিয়ে কার্লি করে?
হ্যাঁ, কার্লি করে মুখটা।
তো আর কি করে পার্লারে? আর কি কি হয়? তা তুমি কিচ্ছু জানো না পার্লারে।
ফেস প্যাক করে,
ফেস প্যাক করে, আর কি করে?
আর কিছু না, ওইগুলোই শুধু আছে।
আর তুমি কোনটা করো পার্লারে গিয়ে?
আমি তো ছেলে, এই মেয়ে আর ওর মা, এটা হলো আমার মনে হয়েছে, আর লম্বাটা ওর মার মতো হয়েছে।
ও
ও আমার কাছে থাকে, মেয়েটা ওর কাছে থাকে, মেয়ের কাছে।
ও, তুমি এখন খেলছো, খেলাতে তুমি পাপা হয়েছো? ও।
হ্যাঁ।
খেলা করছে।